আজকে আমি তোমাদেরকে বাংলা নাটক সিরাজদ্দৌলা থেকে একবারে বাছাই করা 2026 সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদেরকে আজকে আমি জানাবো। যেই প্রশ্নগুলি সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা, টেস্ট এবং ফাইনালের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। তোমাদের বলবো তোমরা এই কয়েকটি প্রশ্ন এখন থেকে ভালো করে তৈরি করো। টেস্ট পরীক্ষার আগে এবং ফাইনাল পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশান রূপে তোমাদেরকে আমি জাস্ট 5-6টি প্রশ্ন জানিয়ে দেবো, সেখান থেকে তুমি শিওর ফাইনালে কমন পাবেই পাবে। কিন্তু সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার জন্য তোমাদেরকে আমি যে প্রশ্নগুলি দেব সেই প্রশ্নগুলি করার চেষ্টা করবে। কেন? তার কারণ সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় কিন্তু স্কুলের স্যারেরাই প্রশ্ন তৈরি করেন। কোনো স্কুল একটু সহজ প্রশ্ন করলেও কোনো স্কুল কিন্তু ঘুরিয়ে প্রশ্ন করেন। সেই জায়গায় আমি তোমাদেরকে আজকে যে প্রশ্নগুলো জানাবো তোমাদেরকে বলবো অবশ্যই দায়িত্ব নিয়ে ভালো করে প্র্যাকটিস করবে এই প্রশ্নগুলি। এখান থেকেই তুমি 100% কমন পাবেই পাবে। এর পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার বাংলা, ইতিহাস সহ অন্যান্য সাবজেক্টের আমি কিন্তু সাজেশন ভিডিও পোস্ট করেছি এবং আরও কয়েকটা সাবজেক্টের বাকি আছে, খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, কিংবা তোমরা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিও। চলে আসবো সরাসরি প্রশ্নতে। তোমরা এই নাটক থেকে কয়েকটি চরিত্রকে খুব ভালো করে পয়েন্ট করে অবশ্যই তৈরি করবে। মোস্ট ইম্পর্টেন্ট আমি বলবো সিরাজদ্দৌলা, খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা দেখবে মীরজাফর আর ঘসেটি বেগমের চরিত্র। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। কাদের কাছে এই ক্ষমা প্রার্থনা, কেন এই ক্ষমা প্রার্থনা? দেখো এই প্রশ্নটায় কিন্তু আমি 5টা স্টার চিহ্ন দিয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে, তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তা কাদের কাছে কেন লজ্জিত? নেক্সট তোমার প্রশ্ন দেখো, আর কত হেয় করতে চান আপনারা? আপনারা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কাকে কিভাবে হেয় করতে চান? নেক্সট তোমরা প্রশ্ন করবে, এটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট 2026-এর জন্য। আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে একথা বলেছেন এর তাৎপর্য লেখো। দেখো এই প্রশ্নটাও কিন্তু আমি 5টা স্টার চিহ্ন দিয়েছি 2026-এর জন্য। এই প্রশ্নটা কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটায় কত লাইন তুলে আসতে পারে দেখো, তোমাদেরকে হয়তো বলতে পারে এই দুর্দিনে আপনারা আমাকে ত্যাগ করবেন না, এখানে কাদের কথা বলা হয়েছে এ কথা বলার তাৎপর্য লেখো, আসতে পারে। তোমাদের হয়তো বললো বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বাংলার ভাগ্যাকাশে কিসের দুর্যোগের কথা এখানে বলা হয়েছে তা নাটক অবলম্বনে লেখো, আসতে পারে। কিংবা বলল জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তগামী, একদিন আপনারা আমার বিচারে বসবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন। কিংবা বলতে পারে আজ আমি ধন্য, বক্তাকে এই মন্তব্যের কারণ কি? দেখো একটা প্রশ্ন কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। এই প্রশ্নটাই আমি 5টা স্টার চিহ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট 2026-এর জন্য। তোমাদের বলবো তোমরা এই প্রশ্নটা সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও আমি যে তোমাদেরকে প্রশ্নগুলো জানাচ্ছি এই প্রশ্নগুলো তুমি কতটা তৈরি করেছো। তোমার যিনি গৃহশিক্ষক বা স্কুলের স্যার তোমাদের যে সাজেশন দিয়েছেন তার সাথে আমার এই সাজেশনটা কতটা মিল আছে একটু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওতে একটা লাইক করে দিও আর ভিডিওটা একটু শেয়ার করতে অনুরোধ করব। ডেসক্রিপশন বক্সে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার সমস্ত সাজেশন ভিডিও আছে, অবশ্যই অবশ্যই তোমাকে দেখতে অনুরোধ করব। তোমরা প্রশ্ন করবে মাত্র 15টি মাস আমি রাজত্ব করেছি লুৎফাকে বক্তার 15 মাসের রাজত্বের অভিজ্ঞতাটি কেমন ছিল? এই প্রশ্নটা লেস দেন ইম্পর্টেন্ট, তবুও আমি তোমাদেরকে এই প্রশ্নটা দিয়েছি, তার কারণটা তোমাদের জানিয়ে দিই। দেখো আমাদের রাজ্যে কত স্কুল রয়েছে সেই জায়গায় টেস্টে এবং সেকেন্ড সাবমেটিভে কিন্তু স্যারেরা প্রশ্ন করে থাকেন। কোনো স্কুল একটু সহজ প্রশ্ন করলেও কোনো স্কুল কিন্তু ঘুরিয়ে প্রশ্ন করে। সেই জায়গায় তোমাদেরকে বলবো তোমরা প্রথম থেকে একবারে সাজেস্টিভ প্রশ্ন না করে তোমরা অবশ্যই প্রশ্নগুলো সব তৈরি করার চেষ্টা করবে। টেস্ট পরীক্ষার আগে এবং ফাইনাল পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন যখন আমি তোমাকে জানাবো সেখানে জাস্ট 3 থেকে 4টে প্রশ্ন তোমাকে আমি অবশ্যই জানিয়ে দেব। ওকে, কিন্তু তোমরা এখন এই প্রশ্নগুলো অবশ্যই দায়িত্ব নিয়ে তৈরি করার চেষ্টা করবে। নেক্সট দেখো প্রশ্ন একটি দিয়েছে, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রটির মর্ম কথা লেখো, এটাও বেশ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে বাংলায় আমি এমন আগুন জ্বালাইব। নেক্সট প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি বলবো হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা লেখো। মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন ফর সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার জন্য। তোমরা প্রশ্ন করবে নবাবের নিমক বৃথা খায় না, এ কথা তাদের মনে রাখা উচিত, কে কোন প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন? কিংবা এই প্রশ্নকে হয়তো অন্য কোনো লাইন তুলে আসতে পারে, যেমন ধরো তোমাদের বলতে পারে আর ভাবনা কি, বক্তাকে কেন আর ভাবনা নেই বলে তার অভিমত। ওকে, তোমরা প্রশ্ন করবে জাহাপনা নিচের এই স্পর্ধা কাকে কেন নিজ বলা হয়েছে, এই প্রশ্নকেও ঘুরিয়ে আসতে পারে। দেখো তোমাদেরকে কিন্তু আমি অথবা দিয়ে প্রশ্নটা দেখিয়ে দিয়েছি। তোমাদের বলবো তোমরা এই প্রশ্নগুলো কতটা তৈরি করেছো একটু কমেন্ট করে জানিও। এই নাটক থেকে শেষ প্রশ্ন তোমাদেরকে আমি দিয়েছি, ঘরে বাইরে এই বাক্যজ্বালা আমি আর সইতে পারি না, ঘরে বাইরে বলতে কি বোঝানো হয়েছে, কোন বাক্যজ্বালা বক্তাকে সহ্য করতে হয়েছিল। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক আছে, দেখতে অনুরোধ রইল। সবাই ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে।